এই দৃশ্য আর সংখ্যাটা নাড়িয়ে দিয়েছে আমজনতার মন। প্রশ্ন একটাই, সমাধানের কোনো রাস্তা আছে? অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করে অল অপশানে ক্লিক করুন।
রাজ্যের মুখ্যমন্ত্রী উনি মহিলা হয়েও আজকে মহিলারা হাজার দিন যোগ্য হয়েও রাস্তায় দিন কাটাচ্ছে। মাননীয়, কতদিন আর নীরব থাকবেন? কতদিন?
শিক্ষকতার চাকরির দাবিতে যোগ্য SLST প্রার্থীরা টানা 1000 দিন ধর্নায়। রাজ্যে এরকম নজির নেই, সারা দেশে আছে কিনা জানা নেই। হাজারতম দিনে ন্যাড়া হলেন আন্দোলনকারী Rashmoni Patra.
আমাদের জীবনের শূন্যতা, আমাদের এই দৈহিক সৌন্দর্য আমাদের দরকার নেই। আমরা চাই জীবনটা সুন্দর হয়ে উঠুক। সমাজে আমরা লাঞ্ছিত, সমাজের প্রত্যেকটা মানুষ আমাদের প্রশ্ন করে যে নিয়োগটা তোরা কবে পাবি।
দৃশ্যটা কাঁপন ধরিয়েছে সরকারের ভিতে। তাই তড়িঘড়ি গান্ধী মূর্তির নিচে ছুটলেন abhishek banerjee র ঘনিষ্ঠ তৃণমূলের সাধারণ সম্পাদক kunal ghosh. কিন্তু তিনি তো সরকারের কেউ নন, এমএলএও নন, সরকারের তরফে কেউ গেলেন না। শিক্ষামন্ত্রী মিডিয়াকে বাইট দিলেন।
আমি এটুকু খালি ওদের আশ্বস্ত করতে পারি, আদালত যেভাবে বলবেন সরকার কিন্তু পূর্ণভাবে আপনাদের সঙ্গে আছেন। এইটা ওদের বুঝতে হবে। এখন যদি বিরোধী কোনো দল ওদের ব্যবহার করে যদি 1000 দিন, 2000 দিন, 3000 দিন এরকম কোনো দিন ক্ষণ যদি গিনেস বুকে তুলতে চান, সেটা নিয়ে তো আমার কিছু বলার থাকতে পারে না।
ব্রাত্যবাবু যখন কথা বলেন, আমার ধারণা তিনি একটু ভেবেচিন্তে সমস্ত বিষয় সম্পর্কে অবহিত হয়ে যদি কথা বলেন তাহলে ভালো হয়। এটা তো নাটকের মঞ্চ নয়, ডায়লগ দিয়ে চলে গেলাম।
কুণালের উদ্যোগে আন্দোলনের 1002তম দিনে শিক্ষামন্ত্রী আন্দোলনকারীদের সঙ্গে বৈঠকে বসলেন। এরকম বৈঠক অবশ্য আগেও হয়েছে, তাতে ফল হয়নি।
যখন অভিষেক বৈঠক করেছিলেন তারপর থেকে এটা ক্রমশ একটু এগিয়েছে। ছোট একটা আঁকশি টাইপের সমস্যায় আটকে আছে, সেটা আইন সংক্রান্ত।
জট কোথাও নেই, জট আছে মনের মধ্যে, সেই মনের জটকে কাটাতে হবে।
এখন সমস্যা হচ্ছে, দেখুন, কারুর না কারুর ভুলে, কারুর না কারুর অন্যায়তে তো জটটা পেকেছে।
এবার এখন এই জটটা খোলার চেষ্টাটা হচ্ছে। এখন জটটা খুলতে গেলে কিছু পথ তৈরি করতে হবে। সরকার যখন সেটা করতে রাজি হলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যখন সরকার সেটাকে করলেন, তখন আবার সেটার বিরুদ্ধে সিবিআই চেয়ে কোর্টে যাওয়া হচ্ছে। ফলে অনেকে চাইছে ইস্যুটাকে জিইয়ে রাখতে, আর আমরা চাইছি না, তদন্ত, দোষীদের শাস্তি একটা পার্ট, কিন্তু তার উল্টো দিকে যাদের চাকরি দরকার সেই জট খুলে তাদের নিয়োগ, তারাই।
ব্রাত্য কুণালরা বিরোধীদের টার্গেট করে যাচ্ছেন। বিভিন্ন বিরোধী রাজনৈতিক দল ধর্নার 1000তম দিনে গান্ধী মূর্তির নিচে গেল। তারা কেউ কখনো কোনো দাবিতে 1000 দিন ধর্না করা তো দূরে থাক, করার কথাও ভাবতে পেরেছে? SLST চাকরি প্রার্থীরা করেছেন। আমাদের রাজ্যে যে নিয়োগ দুর্নীতি নিয়ে হইচই হচ্ছে তার দরজাটা ওঁরাই খুলেছেন। তা ভাঙিয়ে এখন ভোট করানোর খেলায় মেতেছে রাজনৈতিক দলগুলো। আন্দোলনকারীদের কান্না তাদের ভোট জোটানোর রসদ।
আমাদের প্রত্যেকের অনুরোধ যে মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যদি দেখে থাকেন, শুনে থাকেন, আপনি একবার গান্ধী মূর্তির নিচে এসে দেখুন। একবার আপনার সাক্ষাৎ কামনা করছি, আপনার সাক্ষাৎ প্রার্থনা করছি। আমাদের এই দৈহিক সৌন্দর্য আমাদের দরকার নেই, আমরা চাই জীবনটা সুন্দর হয়ে উঠুক।
আন্দোলনকারীদের দাবি কি? তারা যোগ্য হয়েও চাকরি পাননি, অযোগ্যরা চাকরি পেয়েছেন। তাদের দাবি ভুল হলে সরকার তা উড়িয়ে দিত, দেয়নি। অর্থাৎ অযোগ্যরা চাকরি পেয়েছে, সরকার সেটা মেনে নিয়েছে। তারপর সরকার কি করতে পারত? পুরো প্যানেল বাতিল করে অযোগ্যদের সরিয়ে যোগ্যদের চাকরির ব্যবস্থা করতে পারত। সরকার তা করেনি। উল্টে অযোগ্যদের সরাতে আদালত নির্দেশ দেওয়ার পর সরকার তাদের বাঁচাতে সুপ্রিম কোর্টে গেছে।
সরকার স্বতঃপ্রণোদিত হয়ে এই সমস্ত বেআইনি চাকরি যেগুলো পেয়েছে, টাকা দিয়ে চাকরি নিয়েছে, শূন্য খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, তাদের সকলের চাকরি খারিজ করে দিতে পারত। সরকারের সে অধিকার আছে। সরকার তো সে উদ্যোগ নেয়নি, বরং আদালত যখন এই সমস্ত বেআইনি নিয়োগকে বাতিল করলো, সরকার ঘুরপথে প্রচুর টাকা খরচা করে সুপ্রিম কোর্টে গিয়ে এটাকে ঝুলিয়ে রাখলো কিছুদিন।
কেন এরকম করলো সরকার? আদালত তথ্য প্রমাণ দেখে বলেছে দুর্নীতি হয়েছে বলেই অযোগ্যরা চাকরি পেয়েছে, তাই সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে। মুখ্যমন্ত্রী থেকে দলের মুখপাত্র সবাই বলছেন কোর্টের জন্যই নিয়োগে দেরি হচ্ছে। তদন্তে দেখা যাচ্ছে প্যানেল বাতিল করেও যোগ্য বাছা সম্ভব নয়, কারণ পরীক্ষা, ইন্টারভিউ এবং প্যানেল তৈরিতে ব্যাপক কারচুপি হয়েছে। কেন সে আলোচনা এখানে করছি না। প্রশ্ন হলো, তাহলে কি কবে তদন্ত শেষে অযোগ্যদের বাদ দেওয়া হবে, ততদিন যোগ্যদের অপেক্ষা করতে হবে, নাকি অন্য রাস্তা আছে? সরকার বলছে অন্য রাস্তা আছে, আন্দোলনকারীরাও বলছেন অন্য রাস্তা আছে। কি সেই রাস্তা?
Rashmoni পাত্রের হাতে থাকা প্ল্যাকার্ডের শব্দটা দেখুন, সুপার নিউমেরারি, অতিরিক্ত পদ। সরকার আন্দোলনরত যোগ্য প্রার্থীদের চাকরির ব্যবস্থা করতে ৫,৫৭৮টি অতিরিক্ত পদ তৈরির কথা আদালতে জানিয়েছে।
একদিকে বলা হচ্ছে সুপার নিউমারিক্যাল পোস্ট তৈরি হোক, আবার পোস্ট তৈরির পর সেটা আটকাবার জন্য কোর্টে চলে যাচ্ছে। তাহলে শিক্ষা দপ্তর কি করবে?
সত্যিই তো সরকার বাড়তি পদ তৈরি করেছে, তারপরও সমস্যা মিটছে না। বিরোধীদের জন্য, কোর্টের জন্য। শিক্ষামন্ত্রীর কথাটা ভালো করে শুনুন।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারেই চান না কোনো ব্যক্তির কাজ চলে যাক। আবার তিনি এটাও চান না যে কোনো যোগ্য প্রার্থী বঞ্চিত হন। ওনাদের সঙ্গে গত এক বছরে আমার বৈঠক হয়েছে অন্তত 5 থেকে 6 বার। সেই 5 থেকে 6 বার এই বৈঠকটা যেহেতু গাছের তলায় হয়নি বা মিডিয়ার লোকচক্ষুর আড়ালে হয়েছে, ফলে ওই 6টা বৈঠককে আপনি গুরুত্বহীন বলে মনে করছেন। এবং যে শনিবারের যে বৈঠক আপনি গাছের তলায় দেখলেন সেটাকেই একমাত্র গুরুত্বপূর্ণ বলে মনে করছেন। একটি নির্দিষ্ট রাজনৈতিক দলে একটি নির্দিষ্ট রাজনৈতিক প্রতিনিধি আমাকে ফোন করে অ্যাপয়েন্টমেন্ট চান, কিন্তু সেটা হয়তো সপ্তমবার তাদের সঙ্গে বসা বা অষ্টমবার তাদের সঙ্গে বসা। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারেই চান না কোনো ব্যক্তির কাজ চলে যাক। আবার তিনি এটাও চান না যে কোনো যোগ্য প্রার্থী বঞ্চিত হন।
শিক্ষামন্ত্রী বলছেন, মুখ্যমন্ত্রী চান যোগ্যরা যেন বঞ্চিত না হন, মুখ্যমন্ত্রী চান কারো চাকরি যেন না যায়। জট ঠিক এই জায়গায়, অযোগ্যরা বেআইনি রাস্তায় চাকরি পেয়েছেন, কিন্তু তাদের চাকরি থেকে ছাঁটাই করা যাবে না। কোর্ট কি করে এই বেআইনি দাবি মেনে নেয়?
কোথাও কোনো আইনের জট নেই। এবং মহামান্য বিচারপতিদের অবজারভেশন, সরকার সুপারনিউমারি পোস্ট ক্রিয়েট করে নিয়োগ করতে পারে কাদের জন্য? শুধুমাত্র লিগাল যোগ্যদের জন্য, কখনোই অযোগ্যদের জন্য নয়।
জট কোথাও নেই, জট আছে মনের মধ্যে।
পাপ যদি কেউ করে থাকে তাহলে প্রায়শ্চিত্ত সেই সরকার করবে।
সরকার যদি কোর্টকে বলে অতিরিক্ত যে পদ তৈরি করা হয়েছে তাতে বঞ্চিত যোগ্যদের নিয়োগ করা হোক, তদন্তের পর অযোগ্যদের চাকরি থেকে সরিয়ে দেওয়া হোক, তাহলে জট এক মিনিটে খুলে যাবে। কিন্তু সরকার সেটা করছে না, হয়তো করবেও না। অযোগ্যদের নিয়োগের পেছনে যে কামিনী কাঞ্চন যোগ আছে, তার সঙ্গে যুক্ত শাসক দলের সর্বোচ্চ স্তরের সেনাপতি। কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা সংগ্রহে ইডিকে কেমন নাকানি চোবানি খেতে হচ্ছে দেখছেন। সোমবার ইডির দল ট্যাব নিয়ে এসএসকেএম এর কার্ডিওলজি বিভাগের আইসিইউতে ঢুকে কাকুর ছবি তুলে এনেছে, কাকুর সঙ্গে কথাও বলে এসেছে, কোর্টে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে।
কাকু রহস্য সম্পর্কে অন্য ভিডিওতে আলোচনা করেছি, লিঙ্ক ডেসক্রিপশনে পাবেন। কাকু সরকারের কেউ হলে তাও একটা বোঝা যেত, তৃণমূলের নেতা হলেও তাকে আড়াল করার একটা কারণ বোঝা যেত, কিন্তু নিয়োগ দুর্নীতিতে গ্রেফতার হওয়া সুজয় কৃষ্ণ ভদ্র সেসব কিছু না, তিনি শুধু abhishek banerjee র কোম্পানির সিওও।
আমার যে সাহেব, পৃথিবীর কারোর ক্ষমতা নেই তো তাকে ছোঁবে। সাহেব, আমার সাহেব abhishek banerjee.
তার গলার স্বরের নমুনা সংগ্রহে বাধা দেওয়া হচ্ছে কেন? বুঝতে খুব বেশি বুদ্ধি লাগে না। 22শে ডিসেম্বর আবার মিটিং করবেন শিক্ষামন্ত্রী, সেদিনও সমাধান বেরোনোর সম্ভাবনা কম। হয়তো খুঁড়োর কল ঝুলিয়ে আন্দোলনকারীদের দৌড় করানো চলবে লোকসভা ভোট পর্যন্ত। কেন? কারণ জট কাটাতে সরকারকে বলতে হবে অতিরিক্ত যে পদ তৈরি করা হয়েছে তাতে বঞ্চিত যোগ্যদের নিয়োগ করা হোক, কেউ অযোগ্য প্রমাণিত হলে চাকরি থেকে সরিয়ে দেওয়া হোক। সরকারের পক্ষে কেন সেটা বলা কার্যত অসম্ভব? কামিনী কাঞ্চন যোগের বিরাট জাল যে বিস্তৃত, তার জমি হয়তো তৈরি করলেন তৃণমূলের আইনজীবী সাংসদ।
আইন অনুযায়ী প্যানেল থাকে এক বছর, এক বছরের প্যানেলের লাইফ এক্সপায়ার করে গেলে কোর্টেরও ক্ষমতা নেই প্যানেলটাকে এক্সটেন্ড করার। যে সমস্ত বিরোধী দল ধুনো দিচ্ছেন ধুয়ো দিন, তাতে কিছু এসে যায় না, কিন্তু কোন আইনে আছে প্যানেল এক্সপায়ার করার পর তারা চাকরি পায়? এটা আমাকে একটা আইন আপনারা যত বড় বড় পণ্ডিতরা যাচ্ছেন ওদের পাশে দাঁড়িয়ে আমাকে দেখিয়ে দিন।
কল্যাণদার মতো একজন বরিষ্ঠ আইনজীবী যখন এই কথা বলেছেন তখন নিশ্চয়ই তার একটা কোনো মান্যতা আছে।
কল্যাণদা সিনিয়র সাংসদ, কল্যাণদা যথেষ্ট সিনিয়র আইনজীবী, তিনি যেটা বলেছেন সেটা একটা বিরাট সমস্যা। তবে এক্ষেত্রে আবার হচ্ছে যে আমরা দেখেছি যে এটা পুরনো হলেও যেহেতু মামলা মকদ্দমায় আটকে ছিল, সেটা বিচার বিবেচনা করে কলকাতা হাইকোর্ট আবার এই প্যানেল থেকেই 63 জনের নিয়োগের অর্ডার দিয়েছেন।
অতএব রাসমণিদের হয়তো আরও লম্বা লড়াইয়ের জন্য তৈরি থাকতে হবে। অনেককে বলতে শুনি, ওরা ধর্ণা না চালিয়ে অন্য কাজ করতে পারতেন তো। তাদের বিনীতভাবে বলি, এটা শুধু একটা চাকরির ব্যাপার নয়, এটা অধিকার। রাসমণিরা অধিকারের লড়াই লড়ছেন।
আমাদের হকের চাকরি, আমরা চাকরি আমাদের হবেই।
এই অধিকারের লড়াই এ রাজ্যে এখন বিশেষ দেখা যায় না। তৃণমূল বিরোধীদের দিকে আঙুল তুলছে, কিন্তু আন্দোলন যখন শুরু হয়েছিল তখন কোনো বিরোধী দল আন্দোলনকারীদের দিকে ফিরেও তাকায়নি। তাকিয়েছে সিবিআই তদন্তের নির্দেশ, পার্থ চ্যাটার্জির গ্রেফতারি, পার্থর বান্ধবীর বাড়ি থেকে টাকা উদ্ধারের পর। ভোটের গন্ধ যে নাকে এসে লেগেছে, জানি না রাসমণিরা শেষ পর্যন্ত অধিকার আদায় করতে পারবেন কিনা। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির অবসরের সময়ও তো এসে গেল।
আশা করব রাসমণিরা অধিকার আদায় করুন, বাংলাকে নতুন রাস্তা দেখান।
ছোট থেকে যেটা শুনে এসছি যে আমাদের অধিকার ছিনিয়ে নিতে হয়, কেউ এমনি এমনি দেয় না। এইটার জন্যে আমাদেরকে আবেদন নিবেদন আর নয়, অনেক হয়েছে, একেবারে সোজা প্রতিবাদ প্রতিরোধের রাস্তায় হয়তো যেতে হবে। দাবি দাওয়া আদায়ের জন্যে রাস্তাই রাস্তা দেখাবে।
ভিডিওটি সম্পর্কে আপনার মতামত জানান, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করে অল অপশানে ক্লিক করুন, বন্ধু ও পরিচিতদের চ্যানেলটি দেখার অনুরোধ করুন। ধন্যবাদ।